আমরা এখন বোটানিক্যাল গার্ডেন থেকে বের হয়ে গেছি। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে খৈয়াছড়া ঝর্না। বোটানিক্যাল গার্ডেন থেকে বের হয়ে এপাশে এখানে বাসে উঠবো আর কি, বাস দিয়ে তারপর ওই খৈয়াছড়া ঝর্ণার কাছে যাব। আমরা খৈয়াছড়া ঝর্ণার বাস দিয়ে আসলাম। এখন খৈয়াছড়া ঝর্ণার যে গেট আছে মেন গেটের সামনে সিএনজি দিয়ে সিএনজি দিয়ে যেতে হবে, সিএনজি পাওয়া যায় এখান থেকে। চলেন, let's go. আমরা বাস থেকে নামার পরে ওইখানে সিএনজি আছে, সিএনজি দিয়ে পার পার্সন পনেরো টাকা করে ভাড়া। এখানে আয়সা নামাই দিব একদম। কিন্তু এখন রাস্তার কাজ চলতেছে, তাই অনেক আগেই নামায় দেয়। তো আমরা আর সিএনজি নিয়ে নেই, আমরা হাইটে আসছি, পনেরো বিশ মিনিট লাগছে। এখন এখানে যে হোটেল আছে এখানে দুপুরে খাবার দাবার আমরা অর্ডার করে যাব। তারপর আমরা ব্যাগ ট্যাগ সব এখানে রাখছি, আমরা অর্ডার করে যাব। তারপর ঘুরে আইসা তারপর এখানে দুপুরে নাস্তা করব। আমাদের ট্রেকিং মূলত শুরু এখান থেকে। এখানেও হোটেল আছে অনেক, খাবার অর্ডার দেওয়ার মতো, লাঠি, ওয়াটারপ্রুফ ব্যাগ। হয়তো তিরিশ মিনিটের উপর হাঁটতে হবে। এখন প্রায় বারোটা বাজে, দেখা যাক কতক্ষণ লাগে পৌঁছাইতে গিয়া। এখানে জিরিপথ আছে, এই যে এখানে আরেকটু ভিতরে আসার পর আর অনেকগুলি হোটেল আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে বড়। আর এই যে পাহাড়ের ভিউ, ঝর্ণা রেস্টুরেন্ট। এই যে পাহাড় আস্তে আস্তে শুরু হচ্ছে, এই যে এগুলি পাহাড় সব। হুম, সিএনজি যেখান থেকে নাম দিচ্ছে এখান থেকে দশ পনেরো মিনিট হাঁটার পরে টিকিট কাউন্টার পাওয়া যায়। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে প্রতিজন বিশ টাকা করে টিকিট কাটতে হয়। তারপর আসল ট্রেকিং শুরু। আর ওইখান থেকে আমরা যেখানে খাবারটা দিচ্ছি ওইখান থেকে আমাদেরকে বাস ফ্রি দিচ্ছে একটা একটা করে। আমরা এখান থেকে টিকিট কেটে পার পার্সন বিশ টাকা করে তারপর আসল ট্রেকিং শুরু করছি। Let's go. দেখা যাক কতক্ষণ লাগে সময়, প্রায় এক ঘন্টা লাগবে, এটা স্বাভাবিক। এখানে আরো অনেকজন যাচ্ছে সামনে। তো এখানে জিরিপথও আছে সামনে, হয়তো অনেক জিরি পামু। Let's go. রাস্তার অবস্থা শুধু কাদা আর কাদা, বৃষ্টি হলে কি অবস্থা জানি হয় এখান দিয়ে। কঠিন রাস্তা পাড়ি দিয়ে আইছি, পেট থেকে অবস্থা শেষ একদম। এখন সামনে আবার জিরিপথ পড়ছে, দেখা যাক জিরিপথ কতক্ষণ থাকে। মনে হয় না বেশিক্ষণ থাকবো, আবার মনে হয় সে কাদার রাস্তা দিয়ে যাইতে হইব। রাস্তার কি অবস্থা, এই রাস্তা দিয়ে যাইতেছি।
প্রায় বিশ মিনিট হাঁটার পরে আমরা এখানে একটা ছোটখাটো ঝর্ণা পাইছি। রাস্তার যে অবস্থা কাদায়, এই লাঠিটা অনেক কাজে দিচ্ছে লাঠিটা। আর এখানে একটা ছোটখাটো ঝর্ণা পাইছি। এখানে একটা ছোট ঝর্ণার মতোই পড়ছে। এখন আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার যে অবস্থা কাদায় একদম এরকম পথ, জিরিপথ দিয়ে জিরিপথ দিয়ে হাঁটলে তো এত বেশি মানে ক্লান্ত হওয়া হয় না, বাট এরকম কাদা পথ হলে তো অবস্থা শেষ। দেখি কতক্ষণ লাগে, প্রায় দশ পনেরো মিনিট বিশ মিনিট হাঁটার পরে এখানে ছোট একটা ঝর্ণা পাইছি আর কি। এখন সামনে এগিয়ে যায়, সামনের রাস্তা কাদা একদম শেষ। ওইটার সামনে আরেকটা এরকম ঝর্ণা আছে, এখানে দড়ি দেওয়া আছে, দড়ি দিয়ে উপরে উঠতে হবে। এখন এই যে উপরে উঠতে হবে ওইখানে দড়ি দিয়ে। এখানে আরেকটা ছোট ঝর্ণার মতো করে ওই যে ওইদিকে। চলেন উপরে উঠি। এখানে এই যে দড়ি দিয়ে উপরে উঠতে হবে, কারণ রাস্তাটা খুবই ভয়ঙ্কর, এখান থেকে পড়লে একদম শেষ। এখানে একটা ঝর্ণা আছে ছোটখাটো, চলেন উপরে উঠি। এই হচ্ছে অবস্থা। এর আগে গিয়েছিলাম ছাগলকান্দা, রূপসী, ওটির মধ্যে তো মূলত জিরি দিয়ে হাঁটছিলাম। জিরি দিয়ে হাঁটলে ক্লান্তি আসে না, আর হচ্ছে রাস্তাটি অত রিস্কি থাকে না, পিচ্ছিল থাকে না, শুধু শ্যাওলা থাকে, শ্যাওলা শৈবালের পিচ্ছি থাকে। বাট এখানে তো একদম বৃষ্টির পরে কাদা মাটি হয়ে পিচ্ছিল হয়ে গেছে পাথরের উপর লাগিয়া। অনেকে চলে আসতেছে আর আমরা মাত্র যাচ্ছি। আমরা কি কাছাকাছি চলে আসছি? এই তো সেই ঝর্ণা, যার কারণে এতটুকু হাইটে আসছি। ইয়াস, এখানে প্রচুর পরিমাণের মানুষ। এই সেই ঝর্ণা, যার কারণে এতক্ষণ হেঁটে আসলাম। সুন্দর, অনেক সুন্দর, অনেকের উপর, অনেক উপর থেকে পড়তেছে, একদম কয়েক ধাপ বেয়ে তারপর পড়তেছে, এই কারণে এত সুন্দর। অনেকে উপরেও গেছে, ওই সাইড দিয়ে যাওয়ার রাস্তা আছে যে এখান দিয়ে উঠে আর কি, এখান দিয়ে রাস্তা। তো এই সেই ঝর্ণা।
আমরা এখন নিচে বসে রইছি, রিল্যাক্স করতেছি এখানে। এটা হচ্ছে প্রথম স্টেপ, এখানে এরপরে আরো এরকম স্টেপ আছে, আমরা উপরে উঠবো। এটার উপরে উঠা তারপর আরো ঝর্ণা আছে সামনে, আমরা ওইটার দিকে যাবো। এখন এখানে একটু রেস্ট করতেছি সবাই বৈশা। তো রাস্তাটা খুবই কর্দমাক্ত এবং ডেঞ্জারাস অ্যাজ অ্যাজ ইউজুয়াল। আগের গুলি এরকমই ছিল। এখন আমরা উপরে খৈয়াছড়ার আরো পার্ট আছে, ওইগুলির যাবো। এটা দড়ি ছাড়া উড়া যাইতো না, ইম্পসিবল। দেখেন এখানে কি অবস্থা, এই যে এটা একদম খাড়া, নামাটা খুব কষ্ট হবে, উঠতেছি যে ভাই দেখেন কিভাবে নামতেছে।
প্রথম স্তর থেকে উপরে উঠতেছি, প্রথম স্তর থেকে
ও ভাই, এটা যে রাস্তা ইম্পসিবল। এখানে একবার পা পিছলাইলে একদম মৃত্যুর মুখে শিওর,
ওরে বাইরে ভাই, এটা তো আরো বেশি।
ইম্পসিবল। এই যে ওই পাশটাতে দেখা যাইতেছে ঝর্ণার উপরে, ইম্পসিবল একটা জায়গা
আয় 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 ইয়া কই
ভাই। যে রুট কারাকোরাম ডেথ রুটের মতো পাকিস্তানের, মৃত্যুর মুখ দিয়ে আসতে হয়। ও বাবা রে, হাত পা কাঁপতেছে। ইস, আর অনেকটু ঘুরতে হইব, একদম খাড়া রাস্তা। ও ভাই কি রুট, আমি এ রুট কাউকে সাজেস্ট করবো না ভাই।
গার্লফ্রেন্ড কেমনে কইছিল খোয়া সাজা দেওয়ার লাগি,
ও ভাই রে ভাই, ইম্পসিবল।
মানে আমার লগে লাশ বানালে গেলি রে।
আমি এ রুট জীবন কারো সাজেস্ট করবো না। এখনো তো অর্ধেক বাকি হই, আমি চিন্তা করতেছি যে নামমু কেমনে। ও বাবা রে বাবা, দেখেন কত নিচে ডালু ভাই।
কি রে, তুই গাড়ি ঠিক আছে, গাড়ি নিচে না কেমনে নিবি অনেক
ভিডিও সিডো ভিডিও পরে করবো, আগে জানবা যায় লই। ও ভাই, এ রোড আমি কাউরে কখনোই সাজেস্ট করব না, যারা একদম পাতলা টাতলা আছে তারা আসতে পারবে। এখন আমরা জিরির মধ্যে দিয়ে হাঁটতে যাবো, আর পাহাড়ি রাস্তা কাটা দিছি কারণ এটা খুবই রিস্কি। এখানে আরেকটা আছে ধাপ, দেখি সামনে কি। ও ভাই কয়টা ধাপ ভাই উপরে। ও এটাই দুই তিন আর চার ধাপ। উপরে অনেকে গেছে, ও একদম উপরে গেছে অনেকে, আর আমরা উপরে গেছি না, এখানে এসে পড়ছি। পকেট থাকতে একটা অসুবিধা আছে না।
কিন্তু বলো ঘুমা ঘুমা কিন্তু তাই ডর করে।
এই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার দ্বিতীয় প্রায় বড় ধাপগুলির মধ্যে বড় একটা ধাপ আর কি। এর উপরে ছোট ছোট আর কয়েকটা ধাপ আছে, পরে শেষ। আমরা ওই যে ওইখান থেকে তারপর নিচে নেমে তারপর আবার এখানে উঠছি।
খৈয়াছড়া ঝর্ণার মূলত নিচে পর্যন্ত ঠিক আছে, কিন্তু এতটুকু এখান পর্যন্ত যে উঠার রাস্তাটা মারাত্মক ডেঞ্জারাস।
আমরা কোনোদিন কাউকে সাজেস্ট করবো না এখানে আসার, মানে এত এত ডেঞ্জারাস, মানে শুধু ছেলেরাই পারবে আর কোনো মেয়েরা পারে না। কিছু কিছু মেয়ে আছে তাদেরকে ছাড়া মানে কোনো মেয়েরাই পারবে না, এত ডেঞ্জারাস, মানে আমাদের জন্য যতটা কষ্ট সাধ্য হচ্ছে মানে বলার বাইরে।
আমাদের একদম পানি বেরিয়ে গেছে। তো যাক, এখান থেকে সিনটা অনেক সুন্দর লাগতেছে। এই যে ঝর্ণার পানি পড়তেছে। খৈয়াছড়া জার্নির এই হচ্ছে খৈয়াছড়ার সৌন্দর্য। এটা অনেক এটা অনেক সুন্দর ছিল, নিচেরটাও সুন্দর। এখানে ওঠাটা খুব কষ্ট আর কি। যাক, এখান থেকে বিদায় দিয়ে দিচ্ছি। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।